অনেক বছর পর দাদুর গ্রামে ফিরছি। শেষবার গিয়েছিলাম 5 বছর আগে। বাবা মা মারা যাওয়ার পর আর যাওয়া হয়নি। আজ হঠাৎ মনে পড়ল, দেখতে যাব। অনেকক্ষণ পর স্টেশনে এসে নামলাম। স্টেশনে তো কেউ নেই। ছোটবেলায় এই স্টেশন ভরা থাকত, এত নিরিবিলি কেন? আমি স্টেশন থেকে বের হয়ে রিকশার জন্য হাতে থাকলাম। কিছু দূর যাওয়ার পর একটি রিকশাওয়ালা দেখতে পেলাম। তার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম,
ভাইয়া, কাশেম চৌধুরীর বাড়ি যাবেন?
ওঠেন, ভাড়া লাগবে না।
লোকটার চোখ লাল কেন? আর এত অস্বাভাবিক আচরণ? আমি আর এত কিছু ভাবলাম না। রিকশা দিয়ে যাওয়ার সময় রাস্তা পুরো জনমানবহীন, গাছপালা শুকিয়ে কাঠ হয়ে আছে। আগে গ্রামটা কত সবুজে ভরা ছিল। ওগুলো ভাবতে ভাবতে আমার সেই দাদুবাড়ির সামনে এসে পড়লাম। রিকশা থেকে নামার পরে যেন রিকশাটা হাওয়ার বেগে আমার সামনে দিয়ে চলে গেল। এগুলো বলতে বলতে।